আমরা একটি প্রশ্ন এখন দেখতে পাচ্ছি সবাই আমাদের কাছে জানতে চাচ্ছে অনেক মুসল্লিকে দেখি মসজিদে দখলদারির নামে দুই গ্রুপে মারামারি মসজিদ দখল এই জাতীয় কাজ মুসলমানদের দ্বারা সংগঠিত হচ্ছে আমরা খুব দুঃখ বারাকান্ত হৃদয় নিয়ে বলি তাবলিক জামাতের ভিতরে সৃষ্টিও দুই গ্রুপের যে মারামারি কাটাকাটি চলছে এটা আমাদের জন্য খুব অমঙ্গলজনক যারা এতটা দিন ধরে দাওয়াতের এই কাজের এই মেহনতে যারা সময় পার করছিল একই প্লেটে যারা খানা খাবার খাচ্ছে যাদের সম্প্রীতি আর ভালোবাসা এতটাই বেশি ছিল একজন আরেকজনের জন্য সবসময় বলতো যে ইকরমুল মুসলিমিন একজন মুসলিম আরেকজন মুসলমানকে সম্মান করবে ওয়া আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম যাদের চরিত্র হবে একজন আরেকজনের জন্য ছাদ দিবে কিন্তু আজকে বড় দুঃখজনক যে দুইটা গ্রুপিং এমন ভাবে হচ্ছে একজন আরেকজনকে হত্যা করার উপক্রম হচ্ছে একজন আরেকজনকে মেরে ফেলার উপক্রম হচ্ছে দাড়িয়ালা টুপিওয়ালা কোন আলেম অথবা এই লেবাসের কোন লোক যখন এরকম মারামারি সংঘাতে লিপ্ত হয় তখন এটা আমাদের জন্য খুব দুঃখের কারণ হয়ে দাঁড়ায় আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন তিনটে অপশন দিলেন এক নাম্বার অপশন দিলেন কুল কা কাদির আলা আই ইবআস আলাইকুম মিন ফাওকাকুম নবী আযাব আসবে উপরের দিক থেকে উলকি পিণ্ড পাথরগুলো সব বিচ্ছুরিত হয়ে বেল থেকে এমন ভাবে পৃথিবীর দিকে দেয়া আসবে মানুষ মারা যাবে নবীজি উম্মতকে এতটা ভালোবাসতেন নবীজি বললেন আউদ বিজি আল্লাহ আপনার কাছে পানাহা চাই এত বড় আজাব দিয়ে আমার উম্মতকে আল্লাহ আপনি ধ্বংস করে দিয়েন না দ্বিতীয় নাম্বার অপশন আল্লাহ রাবুল আলমিন দিলেন আউমিন মিন তাহতে আর অথবা আজাব আসবে পায়ের নিচ থেকে নবী করিম সাল্লা সাল্লাম তখনও বললেন আউদি ওয়াজহিক আল্লাহ আপনার কাছে পানা চাই এত বড় আযাব আল্লাহ আপনি মেহরবানি করে দিয়ে না তৃতীয় নাম্বার অপশন দেয়া হলো আউয়াল বিসাকুম শিয়া দলে দলে আপনার উম্মত বিভক্ত হয়ে যাবে একশো বছরের দাওয়াতি মেহনতের যে কাজ সারা পৃথিবী ব্যাপী দিনকে রিপ্রেজেন্ট করেছে ছড়িয়ে দিয়েছে অন্তত এক অর্থে নামাজের দিকে আসেন কালেমার দিকে আসেন ও তালিমের দিকে আসেন ইকরামুল মুসলিমিনের দিকে আসেন আসেন দাওয়াতি তাবলিগের দিকে আসেন এই মেহনত যাদের মেহনত ছিল এই কাজ যাদের কাজ ছিল সেই মানুষগুলো এখন এমনভাবে বিভক্ত হয়ে গিয়েছে যেটা আমাদের জন্য খুব বেশি লজ্জাজনক খুব বেশি দুঃখজনক এবং এই কাজ যত বেশি মুসলমানদের মধ্যে ফাটল ধরবে হাদিসের মধ্যে পরিষ্কার এই কথা বলে গেছেন যে আল্লাহ রাবুল আলমিন যখন অপশন দিলেন নবী আপনার উম্মদ দলে দলে বিভক্ত হবে একজন আরেকজনকে মেরে স্বাদ নিবে ভাই ভাইকে মারবে মেরে সাধ নিবে আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের দেশের এই যে তাবলিক জামাতের ভিতরে যে গ্রুপিং হচ্ছে যে গ্রুপিং হচ্ছে এই গ্রুপিং পরিষ্কার বলে দিচ্ছে মসজিদের ভিতরে সবাই দিনের কাজ করবে দাওয়াত দিবে সেখানে এই মারামারি ফাটল বলে দিচ্ছে আমাদের এই সামনের পটটা কত ভয়াবহ আজাব নিয়ে আসতেছে আজকে আমার উভয় পক্ষের লোকদেরকে বলবো যেটা মীমাংসা করা যায় সাত সাবের মধ্য দিয়ে এক মিনিটে মীমাংসা হওয়া সম্ভব দারুলুম দে থেকে উনি যদি ওনার স্টেটমেন্ট গিয়ে দারুল দেওবন্দে দিয়ে দেয় এক মিনিটে এর সমাধান সম্ভব হয়ে যাবে এজন্য খুব অল্পের ভিতরে সংঘাত ফাসাদ বাদ দিয়ে আজকে দ্রুত এই বেদাবেদটা মীমাংসা করা উচিত এই বেদাবেদটাকে মীমাংসা করে আগামীর বাংলাদেশ সহ দাওয়াতিতাবলীগের এই মেহনতকে সারা দুনিয়া ব্যাপী যেভাবে চলছিল এইভাবে এই মেহনতের পক্ষে থাকার জন্যে এখনই সময় সাদ সাহেব এই সংঘাত মাটি দেওয়ার জন্যে উনি দারুল দেও বন্দে যাবে গিয়ে এই বিবাদ তিনি মিটিয়ে ফেলবে উনার ব্যাপারে যে কথাগুলো আছে এগুলো সব মিটিয়ে ফেলবে আসলে কোনো ব্যক্তির কারণে একটা এত বড় দাওয়াতি মেহনতকে নষ্ট করতে দেওয়া যায় না নবী আলী সালাতাম বলছেন মনসুরিন আল আলাল হক কিছু লোক থাকবে যাদেরকে হকের উপর আল্লাহ তালা বিজয় দিবেন সাহাবেকরাম প্রশ্ন করলো কিভাবে আমরা বুঝবো যে মানুষগুলো হকের উপরে আছে নবীজি বললেন সাওয়াদুল আদম যারা যারা সবচেয়ে যারা সবচেয়ে বড় মুসলমানদের প্রতিনিধিত্ব করবে আলেমদেরকে প্রতিনিধিত্ব করবে আলেম হবে নিজেরা এদের সঙ্গে থাকতে হবে এখন পন্থী যারা অলামাই আছেন ওনারা বলেন যে আমাদের সাথে আলেম আছে আর আমি বলবো যারা সাত সাহের বিরোধিতা করতেছে তারা পুরাটাই আলেম তা আপনি কাদের পক্ষ নিবেন এই জন্য এই সংঘাত একজন ব্যক্তির কারণে হয়েছে এই ব্যক্তির সংশোধনী ইনশাআল্লাহ আগামীর পথ সুগম করবে মুসলমান যেন মুসলমানের হাতে রক্তাক্ত না হয় মসজিদের ভিতরে যেন মারামারি না হয় এ ব্যাপারে আমাদের সবার পরিষ্কার থাকতে হবে নবী আলীহিসাল্ত সালাম পরিষ্কার বলেছেন এমন একটা সময় আসবে এতা বাহান না মাসাজিদ মসজিদে মসজিদে লড়াই হবে মারামারি সংঘাত হবে আল্লাহ তালা যেন আমাদের মসজিদগুলোকে হেফাজত করে আমাদের এই সংঘাত যেন আল্লাহ তালা মিটিয়ে দেয়ালামাইকুমতুল্লা টোয়েন্টি ফোর উইন্ড অফ পিস